আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের মোট ৪২টি আসনের মধ্যে ২০টি আসনে ইতিমধ্যে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে বিজেপির দিল্লি মুখ্য দপ্তর থেকে। আর সেই ঘোষণায় দক্ষিণ ২৪ পরগনা জেলার ৪টি লোকসভা কেন্দ্রের মধ্যে দুটিতে বিজেপির প্রার্থী ঘোষণা হয়েছে। যাদবপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী করা হয়েছে চিকিৎসক অনির্বাণ গঙ্গোপাধ্যায়কে। ঘোষণা হওয়ার পর সোমবার বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের কোয়াবেড়িয়া শিব মন্দিরে পুজো দিয়ে উদ্দীপনার মধ্যেই সমর্থকদের সঙ্গে নিয়ে দেওয়াল লিখনের মধ্যে দিয়ে লোকসভা যুদ্ধে নেমে পড়লেন তিনি। এই দিন ওই এলাকায় জনসংযোগও করেন তিনি। গতবার তৃণমূলের প্রার্থী মিমি চক্রবর্তী জিতেছিলেন প্রায় ৩ লক্ষ ভোটে। তখন বিজেপির প্রার্থী ছিলেন অনুপম হাজরা। সেই ভোট রিকভারি করে জেতার ব্যাপারে যথেষ্ট আশাবাদী এবারের বিজেপি প্রার্থী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সন্দেশখালী প্রসঙ্গে বললেন, আরামবাগে প্রধানমন্ত্রী আসার আগেই বাধ্য হয়ে পুলিশ গ্রেপ্তার করে শাহজাহানকে। মাতৃ সুরক্ষা সব থেকে প্রয়োজন, এই ইস্যু নিয়ে এদিন তিনি নির্বাচনী প্রচার শুরু করেন।
গড, নারীদের ওপর অত্যাচার হয় বলে সাজানো ঘটনা, এবং আজকে সন্দেশখালি হয়ে মাথা হেঁট হয়ে গেছে। একবারের জন্যে কন্ডেম করেনি সন্দেশখালি, না তিনি করেছেন, না কংগ্রেস করেছে। কংগ্রেসের মাল্লিকার্জুন খার্গে এবং অধীর রঞ্জন চৌধুরী। প্রধানমন্ত্রী আরামবাগে গিয়ে সন্দেশখালি নিয়ে তীব্র প্রতিবাদ করলেন বলে অধীরবাবু অ্যাটাক করছে প্রধানমন্ত্রীকে। তার মানে আমি কংগ্রেসীদেরও বলবো যে আপনারা একটু, যারা মানে অবশিষ্ট কংগ্রেসই রয়েছে, কংগ্রেস সমর্থকরা রয়েছে, আমি তাদের করজোরে নিবেদন করব যে আপনারাও ভাবুন যে আপনাদের এই রাজ্যের নেতৃত্ব, যে নাকি কেন্দ্রীয় নেতৃত্ব, তাদের কি অবস্থা।
আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নিউজ প্রাইম টাইমস, যেখানে প্রতিটি মুহূর্তই গুরুত্বপূর্ণ। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস।